হ্যালো বন্ধুরা, তো আজ আমি বেরিয়ে পড়লাম এক্সাম দিতে। আজকে আমার আছে কলেজের এক্সাম। তো প্লিজ পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখতে থাকো। তো আমার ইন্টারভিউ দিয়ে আজকে আমি শুরু করি। তো hello guys, welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আবার চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো এখানে আমি কালীমাকে প্রণাম করে নিলাম। আর আমি এখন রাস্তায় হাঁটছি। আর আমি এখন জানো কটার সময় বেরিয়েছি? সাতটার সময়। আর সাতটার সময় যে এত কুয়াশা, মানে তোমরা দেখতেই পাচ্ছ যে এত কুয়াশা। আজকে হচ্ছে এটা আমার First Day Exam. তাহলে চলো তোমার সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর পিচের রাস্তাটায় যে এত কুয়াশা, বাট বাসটা মানে আমার বাসে যাবো, তো বাসটা না চিনতে না পারলেই হচ্ছে। তো চলো দেখো আজকে কী করি না করে সব মজা তোমার সাথে তোমার সাথে শেয়ার করবো। তো ফাইনালি আমি চলে এসেছি এখানে বাসে চেপে একেবারে বাঁকুড়া। আর বাঁকুড়াতে এসে বাস থেকে আমি নেমেছি। নেমেছি তার কারণ হচ্ছে একটা হচ্ছে ঝালমুড়ি খাবার উদ্দেশ্যে। বাট আমি যে বাস থেকে নেমেছি, বাসটা যদি ছেড়ে দিয়েছে তাহলে কিন্তু মানে কী বলবো সাংঘাতিক বিপদ। তো এই দোকানটা ঝালমুড়িটা আমি আজকে ফার্স্ট খাচ্ছি, জীবনে ফার্স্ট বলতে পারো, মানে এই দোকানটা আর কি জীবনে ফার্স্ট ঝালমুড়ি খাইনি। তাই এলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ঝালমুড়ি দোকানের লোকটা যে এত ভালো হবে সেটা তো আমি জানতেই পারতাম না। কেন যেন ও বলছে আমাকেও ভিডিও করো, আমাকেও ভিডিওতে নাও। তো যাই হোক, কারণ আমি না লোকের ভিডিও ঠিক একটা করি না, কারণ আমি কারো মানে কাউকে জিজ্ঞেস না করি আমি কাউকে মানে ভিডিও নিই না, কারণ তার তো পার্সোনাল ব্যাপার থাকতে পারে। তো এই যে লোকটার দোকানে, তোমরাও যদি বাঁকুড়া আসো অবশ্যই কিন্তু ঝালমুড়ি খাবে। আর বাঁকুড়া এসে এই মানে কাকুটার দোকানে কে কে ঝালমুড়ি খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানো। আর এই যে এই বাসটা যাবো, বাসটার নাম হচ্ছে বন্দে ভারত। বাসটা কিন্তু ভীষণ বড় আর ভীষণ সুন্দর, তো ওই বাসটাই আর কি। তো চলো এখন আমি বাসে চেপে গেছি। আর আমি একা খাবো না, আজকে বান্ধবীদের সাথে খাবো। তো দেখতেই পাচ্ছ বাসে সবাই, বাসটা কিন্তু অনেক বড় অ্যান্ড অনেক সুন্দর। বাট আমি এখানে বাসে চেপে গেছি, এখন খাবো আমি ঝালমুড়ি। তো দেখতেই পাচ্ছ বান্ধবী দিচ্ছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এই দেখো আমরা তিনজন ছিলাম আর তিনজন একেবারে চিয়ার্স করে খেয়ে নিচ্ছি। তো তোমাদেরকে একটু রাস্তাটা দেখিয়ে নিই। তো এই দেখো রাস্তাটা, তোমরা এখানটা কোনখানটা কি চিনতে পারছো? তো রাস্তায় বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি আমার বিষ্ণুপুর। আজকে আমার বিষ্ণুপুর রামানন্দ কলেজ আছে এক্সাম। ফাইনালি আমি কিন্তু বিষ্ণুপুরে নেমে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বিষ্ণুপুরে নেমেই সবার আগেই হচ্ছে আমার কাজ একটা খাবার খাওয়া। তো চলে এলাম একটা ছোটোখাটো রেস্টুরেন্টে, মানে খুব অল্প স্বল্প। এখানে দিয়েছে পোস্ত, আর তারপরে দিয়েছে এখানে মানে কফি দিয়েছে, আর ভাত দিয়েছে, আর ডাল দিয়েছে। তো আজকে আমি এখানে ডিম, মাছ, মাংস এখানে কিচ্ছু আমি খাচ্ছি নি, কারণ যেহেতু সকাল, মানে এখন বাজে প্রায় এগারোটা, আর এগারোটার সময় আমি এই খাবারটা খাচ্ছি। বাট খাবার নষ্ট করতে একদম ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছি এতগুলো খাবার নষ্ট করলাম, খুব খারাপ লাগছিলো। যেহেতু আমার এক্সাম, তার জন্য কিন্তু আগে আমি ঠাকুরের দর্শনটা করে নেব। এটা হচ্ছে একটা মাতাজি ঠাকুর, তাকে আমি ভালো করে দর্শন করে নিলাম অ্যান্ড প্রণাম করে নিলাম। কারণ যাই তো যাই হোক গাইস, আজকে তো আমার এক্সাম নাকি। তো তোমরা আমাকে অল the best বলতে একদম ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করে যাও যে অল the best. তারপরে আমি আবার চলে এলাম মানে এক্সামের কাছেই আর কি জায়গাতে একটু রেস্ট করতে। হ্যাঁ, কারণ অনেক দূর থেকে এলাম, অনেকটা জার্নি করে এলাম, তার জন্যে কিন্তু আমি এখানে একটু রেস্ট করবো। যাই হোক, তো চলো তোমাদেরকে মানে কলেজটা দেখাই দিই। তো দেখতেই পাচ্ছ, এই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো এটা হচ্ছে কলেজটা। আর কলেজের সাইডে দেখতে পাচ্ছ বসার জায়গা, এখানে ভীষণ সুন্দর, এখানে একটা শপ ছিল, মানে দোকান ছিল। আর এটা হচ্ছে কলেজ, বিষ্ণুপুরের রামানন্দ কলেজ। কে কে এই কলেজটাই পড়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, কে কে এখনও পড়ো অবশ্যই বলো। আর বিষ্ণুপুর থেকে কে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু বলো। জানি কেউ ভিডিও দেখবে না, তাও কিন্তু বললাম।
কলেজটা কিন্তু আমার ভীষণ প্রিয় অ্যান্ড ভীষণ ভীষণ সুন্দর। কলেজের কাছেই একটা আছে লাল বাঁধ। এই বাঁধটা একদিন ভালো করে তোমাদেরকে ভিডিও করবো, ভিডিও দেখাবো, নৌকাতে চাপবো, অনেক কিছু করবো, বোর্ডে চাপবো। তো সেই ভিডিওটা পরে আসবে, এখন না, কারণ আজকে তো ভিডিওটা ঠিকই মতন মানে করিনি, কারণ আজকে হচ্ছে আমার First Day Exam। যতই বলো না কেন, যতই ভিডিও করি, যতই করে একটু তো টেনশন থাকবে কি অবশ্যই, তো তার জন্যে। কিন্তু বাঁধটা যে এত সুন্দর আর এত সুন্দর একটা শীতল হাওয়া, মানে কি বলবো। তো এটা আমি আজকে ফার্স্ট টাইম জানি, সেকেন্ডবারও গেছিলাম। তোমরা যদি কেউ চাও অবশ্যই কিন্তু আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, চার মাস আগে আমি গিয়েছিলাম। তো এখানটা তোমাদেরকে তো দেখালাম। আজকে একটা কুয়াশার দিন, ছন্না বেশ সুন্দর লাগছে। তো এখানে আমি বসে আছি আর বসে বসে আমি এখানে রেস্ট করছি, আর আমি ভিডিও বানাচ্ছি, ব্লগ বানাচ্ছি, আর বান্ধবী হাসাবে না সেটা কখনো হতেই পারে না। যাই হোক, বান্ধবী কিন্তু ভীষণ হাসাচ্ছিল। তারপর আর কি করবো, চলো এবার এক্সামের টাইম হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি এক্সাম দিতে। তোমরা দেখতেই পাচ্ছ আমার এক্সাম ছিল মানে বারোটা থেকে। তো দেখতেই পাচ্ছ যে কত ভিড়, মানে কত লোক, তো সবাই চলে এসেছে এক্সাম দিতে। বাট আমি একটু জলদি এসেছিলাম রেস্ট টেস্ট করার জন্য, বাট আমি যখন আসি তখন এত কেউ ছিল না। তো চলো এখন যাই আমি এক্সামে দিতে। সামনেই একটা দোকান ছিল, এখানে এত ভিড় মানে কি ছিল। আর আজকেই ছিল সেই প্রোগ্রামটা, বাট ওটা আমার আগের ভিডিওতে ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, প্লিজ তোমরা চেক আউট করে অবশ্যই কিন্তু দেখে এসো, খুব খুব ভালো লাগবে। আজ এই ভিডিওটা আজকে পোস্ট করছি, ওই ভিডিওটা কাল পোস্ট করেছি, মানে আগের দিনে। তো দেখতেই পাচ্ছ এই যে কলেজটা। তো চলো দেখো রামানন্দ কলেজ লেখা আছে, বিষ্ণুপুর রামানন্দ, মানে শুধু রামানন্দ কলেজ, তো বিষ্ণুপুরের কলেজ আর কি। তো আমি এখন চলে যাচ্ছি এক্সাম দিতে, আর আমার সিট পড়েছে তিনশো তিনশো আট। তো ওই যে উপরে দেখতে পাচ্ছি, যেটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি ওইখানে, তো ওখানেই আজকে আমার এক্সাম। তো চলো এখন যেয়ে পর তোমাদের সাথে একেবারে ওখানে দেখাচ্ছি। তো এই যে আমার সিট নাম্বার দেখতে পাচ্ছি, এখানে আমার নাম টাম সব কিছু লেখা আছে। এটা হচ্ছে আমার ব্যাগ। তো আজকে হচ্ছে এক্সাম, আর আমি টেনশন করবো না সেরকম হতে পারে? তো আমি একটু টেনশন করছিলাম এখানে, কারণ এটাই হচ্ছে লাস্ট টেনশন করা, আর টেনশন করতে হবে না, এক্সামের পর কি টেনশন করলে হবে, তাই আগে টেনশন করলাম। আর এইখান থেকে ভিউটা দেখো এত সুন্দর লাগছে, মানে কি বলবো, so beautiful, so elegant, just looking like a wow, মানে এত সুন্দর লাগছে এখান থেকে ভিউটা, খুব খুব ভালো লাগছে। তো তোমরা কি চাও একটা কলেজের ভিডিও? অবশ্যই কিন্তু বলো, কে কে চাও বিষ্ণুপুরের রামানন্দ কলেজটা দেখতে। আমি তো মানে ভেবেছি যে করবো, বাট তোমরা বলো, আর তারপর আমার পছন্দ আমি করবো, তোমরা বলো আর নাই বলো, যাই হোক। তো এখান থেকে ভিউটা এত সুন্দর লাগছে, মানে এই ভিউটা দেখে আমি পুরো প্রেমে পড়ে গেছি, খুব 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 ভালো লাগছে। আর এখানে একটা গাছ আছে, সেই গাছটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, এই যে দেখতে পাচ্ছ এই গাছটা ভীষণ সুন্দর লাগছে। আর আমার সিট পড়েছে ওই দিকে, তো চলো এখন আমি ওই সাইডে যাবো। এইখানে একটু আমি এসেছিলাম, ওয়াশরুম এসেছিলাম, তো চলো এখন ওইখানকে যাই। আর এই যে দেখতে পাচ্ছ পুরো তিনতলায় আমার এক্সাম, আর আমি সিঁড়িতে উঠতে উঠতে আমার পা ব্যথা হয়ে যাচ্ছে, কারণ আমি বেশি ওঠানামা একদম করতে পছন্দ করি না, একদম বেশি আমার ওঠানামা একদম বেশি ভালো লাগে না। তো এক্সাম দিয়ে আমি বেরিয়ে গেলাম, এখন আমি যাব মানে তো এবার আমি চলে যাব বাড়ি। তো চলো তোমরা দেখো যে আমি কি মানে কী করে বাড়ি যাই না যাই সেটাই তোমার সাথে শেয়ার করি। তো সবার প্রথমে যাবো টোটোতে। তো দেখতেই পাচ্ছ যে টোটোতে চেপে গেছি একেবারে ব্যাগ ট্যাগ ঝোলা বেলা সব নিয়ে। তো চলো তোমাদেরকে বাইরের ভিউটা দেখাই। তো বাইরের ভিউটা কিন্তু খুব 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 সুন্দর লাগছে।
এখন আমি টোটো করে চলে যাচ্ছি বিষ্ণুপুরের বাস স্ট্যান্ড, কারণ বাস স্ট্যান্ড থেকে মানে ভেবেছিলাম যে ট্রেনে যাবো, কিন্তু না, এখন আমি দু চার দিন আমার একটা প্রবলেম আছে, তার জন্য কিন্তু আমি বাসে যাওয়া আসা করবো, বাট তারপর ট্রেনে যাওয়া আসা করবো। তো দেখতেই পাচ্ছি যখন বিষ্ণুপুরের বাস স্ট্যান্ড চলে এসেছি। আর বাস স্ট্যান্ড থেকে মানে কী বাসে যাবো সেটাই ভাবছি আর কি। তো আমি যাবো এখন এখান থেকে বাঁকুড়া, তো একটা বাসে চেপে গেলাম। তো তারপর এখানে আমি চলে এসেছি সোজা মাচানতলা। আর মাচানতলায় আমার এখানে মানে খুব খিদে পেয়ে গেছে, তার জন্যে তো আমি এখানে দোকান খোঁজ করতে চলে এসেছি। আর এখন বাজে চারটে, তো এখন সব দোকান খোলা নেই অবশ্যই বলতে পারো, মানে চারটাকে চারটা তিরিশ, তারপর লেট করেই খুলে। তো আমি এখন রাস্তায় হাঁটছি, আর আমার সাথে আমি কিন্তু একা নেই, আমার একটা বান্ধবীও আছে। তো সে সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না, তাই না, মানে আসতে চায় জাস্ট এরকম। তো এখানে আজকে আমি খাবো ফুচকা, তো দেখতেই পাচ্ছ এরকম। তো ফুচকাটা কিন্তু এত ভালো, মানে কী বলবো, বাস আমার একটা লিটি চোখা খাওয়া হয়নি। আমি এটা এখন ভিডিওটা এডিট করার সময় দেখে মনে হচ্ছে যে ভাই রে ভাই, আমি কেন লিটি চোখা খেলাম না, ছিল। তো এখানে দিয়ে দিচ্ছে আমাকে ফুচকা, আর এখানে কিন্তু ফুচকা দশ টাকায় চারটে, তো ভীষণ টেস্ট। তারপরে কিন্তু আমি চলে এলাম, মানে বাসে চেপে গেছি। তো আজকের ভিডিওটা আর একদম বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আমার কাছে কীরকম ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভালো কোনো ভিডিওতে। Tata, bye bye, love you all friend.